আগুনে পুড়ে ভস্মীভূত দুই পরিবারের চারটি বাড়ি। ঘটনাটি ঘটেছে চোপড়া থানার সোনাপুর গ্রাম পঞ্চায়েতের প্রেমচাঁদগঞ্জ গ্রামে। পরিবার সূত্রে জানা গিয়েছে, সন্ধ্যাবাতির আগুন থেকেই এই অগ্নিসংযোগ ঘটেছে। গ্রামবাসীরা আগুন দেখতে পেয়ে আগুন নেভানোর কাজে হাত লাগায়। খবর দেওয়া হয় দমকল বাহিনী ও চোপড়া থানার পুলিশকে। দমকল বাহিনী আসার আগে আগুনে ভস্মীভূত হয়ে যায় চারটি বাড়ি। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে চোপড়া তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি নাথু ঘোষ এবং ক্ষতিগ্রস্ত পরিবারকে সব রকম সাহায্যের আশ্বাস দেন। একের পর এক চোপড়া ব্লক জুড়ে অগ্নিসংযোগের ঘটনায় চোপড়ায় আবারও জোরালো দাবি উঠছে দমকল কেন্দ্রের।
বলতে পারবো না দাদা কীভাবে যে আগুনটা লাগলো।
হ্যাঁ,
হ্যাঁ, আমি কি বাড়িতে ছিলাম না আমি।
আসে কি দেখলেন?
হ্যাঁ, আসে দেখলাম যে পুরো আগুন উঠছে। হ্যাঁ, তারপরে লোকজন, আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান ছিল, ওই যে অন্নপ্রাশন, হ্যাঁ, ওইগুলো লোক তখন ওই টিউবওয়েলের থেকে জল টল নিয়ে তখন ওই আগুন ঘেমা শুরু করেছে।
হুম হুম
হ্যাঁ, তারপরে তো শুরু এই দেখতে পাচ্ছেন।
মানে কয়টা বাড়ি পড়ছে আপনার?
আমার বাড়ি তিনটা চারটা।
চারটা বাড়ি পড়ছে, চারটা বাড়ি পড়ছে। সব কি আহ, মানে কত ক্ষয়ক্ষতি হয়েছে আপনার?
হ্যাঁ, ক্ষয়ক্ষতি তো স্যার দেখতে সবই তো চলে শেষ। হ্যাঁ, সব তো চলে শেষ হয়ে গেল, আর ক্ষয়ক্ষতি তো দেখতে পাচ্ছেন না।
সবাই শেষ। মানে ফায়ার ব্রিগেড আসার আগে গ্রামবাসীদের চেষ্টায় কি আগুন নেমে গেছে?
হ্যাঁ, না না, গ্রামবাসী গ্রামবাসী
হ্যাঁ, গ্রামবাসী আগে গ্রামবাসীর চেষ্টায় আর কি আগুনটা নেভানো হয়েছে।
নেবার হলো। হবে তো আসা তখন দশ মিনিট হচ্ছে। হ্যাঁ, নাকি দশ মিনিট, হ্যাঁ দশ মিনিট। হুম, গরু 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 আমি ওটা বলতে পারবো না।
গরু একটা মারা গেছে, তারপরে একটা মানে গরুর অর্ধেক জ্বলা হয়েছে।
গরু একটা দেখলাম যে আমার সবথেকে দুধ বেশি হয় সেটা গরুটাই মারা গেল। তারপরে আর কয়টা গরু মারা গেছে না গেছে বলতে পারবো না। গরু আমার চারটা গরু, হ্যাঁ, তিনটা ছাগল, এবং কয়টা গরু মারা গেছে এখন আমি বলতে পারবো না। কিন্তু অলরেডি একটা আমি দেখতেছি, মানে যেটা আমার সবথেকে বড় দুধ দেয়, বড় গাই গরু, ওইটাই মারা গেল।
আর কি কি ক্ষতি হয়েছে? সব প্রায় তো সব শেষ।
হ্যাঁ, সব সব শেষ, সব শেষ, মানে একবারে কোনো বাকি নাই যে একটা জিনিস বাঁচে বাঁচছে, মানে সুদ চলে গেল।
আপনারা কি কেউ বাড়িতে ছিলেন না?
হ্যাঁ, না, বাড়িতে ছিলাম না স্যার, বাড়িতে ছিলাম না।
আপনারা কি কেউ বাড়িতে ছিলেন না? আপনার নাম?
হ্যাঁ, নাম আমার নবদ্বীপ সিংহ, প্রেমচাঁদ ঘোষ।
আগুনটা লাগে
আগুন ওই যে আমাদের সন্ধ্যার সময় সন্ধ্যাবাতিতে ওই আগুন গরু ঘর ছিল, গরু ঘরের মধ্যেই পড়ে গেছে আগুনটা। না ওই ইয়ে চাকটা ছিল ওইখানে, ওখানে ওই আশেপাশে ইয়ে ছিল জাবড়া, ওই গরু লাদ দিয়েছে, গরুর লাদ দিয়ে ওই আস্তে আস্তে আগুনটা ওঠার পর আমার বাড়িতে একটা অনুষ্ঠান ছিল, ওই আমার ভাস্তার <clears throat> ভাইয়ের বেটা অন্নপ্রাশন, দেখছে তো ওখানটা ওটা ফাটে গেছে। এইভাবেই বাড়তে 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 আমরাও ছিলাম না, আমরা রুটি দোকান করি, ওই দোকানে ছিলাম। দেখছি তো কেউ বললো, একজন যায় বলবো তো তোর বাড়িতে আগুন। আমি তখন বাড়িতে আসলাম, আস্তে আস্তে দেখছি তো আগুন পুরা ইয়ে হয়ে গেছে, ফাটে গেছে। লোকজন আসলো।
মানে কয়টা বাড়ি পড়ছে? কয়টা বাড়ি পড়ছে আপনার?
বাড়ি এখন একটা আমার ভাইয়ের পরিবারে, আর ওটা আমাদের দাদুর একটা কাকাতো ভাই, দুটা বাড়ি।
ও, ফায়ার ব্রিগেড কি আহ, দেরি করে আসছে?
হ্যাঁ, দেরি না, এখন তো আসতে তো টাইম লাগবে, ওই মোটামুটি কত এক ঘন্টা হয়নি তো।
ফায়ার ব্রিগেড
হ্যাঁ, বেশি টাইম হয়নি।
ক্ষতি কে- কি হারে ক্ষতি হলো আপনাদের?
ক্ষতি তো মোটামুটি বাড়িতে যা ছিল তো এখন তো সব জিনিস তো বলতে পারবো না। আমার আমার বাড়িতে যেটা জিনিস আছে, ওর বাড়িতে যেটা আছে, ওটা তো বলতে পারবো না কত জিনিস আছে।
এটা কি শোয়ার ঘর ছিল?
হ্যাঁ, শোয়ার ঘর ছিল, গরু ঘর ছিল, রান্নাঘর ছিল।
এই জায়গাটা কোথায়?
হ্যাঁ,
এই গ্রামটার নাম কি?
জায়গাটা কোথায়?
প্রেমচাঁদ গছ।
আপনার নাম?
দেবচরণ সিং।
Payel steel furniture. আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করেছেন, কিন্তু ঘর সাজানো নিয়ে চিন্তিত? তবে আর চিন্তা করার কোনো কারণ নেই। আজই আসুন পায়েল স্টিল ফার্নিচারে। এখানে একই ছাদের নিচে পেয়ে যাবেন নিজস্ব কারখানায় তৈরি স্টিলের আলমারি, শোকেস, খাট, গদি, নিত্য নতুন বিভিন্ন ডিজাইনের সোফা, চেয়ার থেকে শুরু করে ঘর সাজানোর বিভিন্ন আসবাব। এছাড়াও পুরনো আলমারি এবং শোকেস রং এবং সারানো হয়। ঘরকে মনের মতো সাজাতে আপনাকে আসতেই হবে পায়েল স্টিল ফার্নিচারে। পাইকারি দরে খুচরো বিক্রেতা। ঠিকানা একটাই, বীরেশ্বর কোল্ড স্টোরের সন্নিকটে, কোতুলপুর মিলমোড়, বাঁকুড়া। যোগাযোগ করুন আমাদের এই নাম্বারে nine seven three three one seven five zero one eight.